তো হ্যালো, গুড মর্নিং। দেখো তোমাদের সামনে চলে আসলাম আরও আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিওতে। তোমাদেরকে হয়তো আমি গুড মর্নিং বলছি, কিন্তু ভয়েস ওভারটা আমি কখন দিচ্ছি জানো? রাত্রির একটা দুই বাজে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। কেন বলো তো? আমাদের এখানে সরস্বতী পুজোয় প্রচুর পরিমাণে মাইক চলছে জোরে জোরে। তিন এখানে পাশাপাশি তিনটে চারটে মানে পুজো মণ্ডপ মানে আছে, তো সব জায়গার মাইকের আওয়াজ আসছে। তো যার জন্য আমি পুজোর ভয়েসগুলোর সাথে নিজের ভয়েস না দিতে গেলে ওই আওয়াজগুলো আসবে, তো কপিরাইট পড়ে যাবে। তার জন্য আমি ভাবছিলাম যেহেতু নটার সময় video শেয়ার করি তোমাদের সাথে, প্রত্যেক দিন হয়তো করা হবে না, তো ভাবলাম ঠিক আছে এখন রাত্রির একটা বাজে, এখনই পোস্ট করে দিই। তোমাদের সঙ্গে না ভিডিওটা পোস্ট করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, নিজেরই যেন কেমন লাগে। তো এখন রাত্রির একটা দুই বাজে, কোনো কোনো জায়গায় হালকা হালকা মাইকের আওয়াজ আসছে, জানি না আওয়াজটা আসবে কি না, তবে যদি আসে তাহলে এটাকে আমার আবার বন্ধ করে কালকে দিতে হবে মাইক, মানে আওয়াজ দিতে হবে ভয়েসটা। তো হয়তো কালকে নটার মধ্যে আমি পোস্ট করতে পারবো না। যাক আজকে তো দিলাম, এখন একটা দুই বাজে। তো তোমাদেরকে আমি এখন গুড মর্নিং বলছি, ভেবেও হাসি লাগছে। তো যাই হোক, আমি এই সকালবেলা ঘর বাড়িটা ঝাড় দিলাম, দিয়ে এই তোমাদের সামনে এবার চাটা নিয়ে আসবো।
গুড মর্নিং। দেখো আমি চা নিয়ে চলে এসেছি। তো পিছনে অনেক আওয়াজ হচ্ছে, পাশের বাড়ি একজনের বাড়ি ওই ঢালাই হচ্ছে, তো ঢালাই মেশিন চালালে যে আওয়াজটা হয়। ঠিক আছে, আমি যখন এডিট করবো দেখবো যদি আওয়াজ হয় আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো ঠিক আছে, সকালবেলা, সকাল না এখন বাজে কটা জানো? সাড়ে দশটা। এই সময় চা খাচ্ছি, আমার কোনো দিন এরকম দেরি হয় না। আজকে যে এতটা দেরি হয়ে গেছে, নটা বাইশ বাজে তখন আমি ঘুম থেকে উঠেছি। মানে সকালে উঠে একটুখানি পরে আবার শুয়ে পড়েছিলাম সাতটার দিকে, যেহেতু মেয়ের স্কুলে টেনশন নেই, ব্যাস দেরি হয়ে গেছে। আর এই ঘর ঝাড় দিলাম, তারপরে পুচকুটা আসলো, ওকে জল খাওয়ালাম। তারপরে এই যে দেখো যাচ্ছে ওইদিকে, দাদা এদিকে এসো। তো আমরা এই চা নিয়ে বসলাম। আমার কালকে রাত্রির থেকে মেয়ের খুব জ্বর, একবার এসেছিলো বিকালবেলা, তো পাশের বাড়ি একজনের বাড়ির থেকে ওষুধ এনে খাইয়ে দিয়েছিলাম, আমার কাছে ওষুধটা ছিল না। তারপরে ভোরবেলার দিকে দেখছি আবার জ্বর। তারপর ওর বাবাকে বললাম ওষুধ নিয়ে আসতে, ওর বাবা ওষুধ নিয়ে আসবে। তো ওই আদা চা করেছি আমার আর ওর জন্য। তো বাবা ওষুধ আনলে ওষুধ খাইয়ে দেবো। চাটা দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। এই যে দু কাপ চা, আমার এক কাপ, মেয়ের এক কাপ। ঠিক আছে, চাটা খেয়ে নিই। আর ঘর ঝাড় দিয়েছি সেটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি। তো ঠিক আছে, এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখছি কতটা কি করা যায়। আর এই দেখো পুচকুটাকে একটু দেখে নাও। বিস্কুট খাচ্ছ? একটু এরকম করে দাও, টাটা করে দাও, বলো হাই। একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও, হামি দাও, হামি দাও। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে দেখো, দেখো, দেখো রাগ করবে কিন্তু দিদি ভাই দাদা ভাইরা, এদিকে তাকাও। আরে হামি দাও, একটু হামি দাও। হামি দাও, একটু হামি দাও। এখানে এরকম করো।
ও আচ্ছা, আজকে ঠিক আছে, আজকে ওর মুড নেই, তো আজকে ওর মতন খেলুক। আর আজকে চাটা ঘরে খাচ্ছি না, সামনের বারান্দা, যে আমাদের সামনে একটা বারান্দা আছে না, টুকটাক বসে থাকি, তো ওখানে এসে বসে চাটা খাচ্ছি। ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি, পরে আবার আসছি। দেখো ক্যামেরাটা অন করলে এই পুচকেটা ঘুমিয়ে পড়েছে, এই নাড়া মানে ছটফট করছিলো তো, তো ওকে একটুখানি এ করলাম, ঘুম পাড়ালাম, ঘুমিয়ে পড়লো। এবার শুইয়ে দেবো। তো আমাদের ঘরে কাঁথা আনা থাকে, তো কাঁথা না এই দুদিন তিন দিন ধরে হিস করে ভিজিয়ে দিয়েছে। আমি আমার মেয়েকে পাঠালাম ওদের বাড়ি, আনছি যে ওদের বাড়ি থেকে দুটো কাঁথা নিয়ে আমি ঘুম পাড়িয়ে দেবো, মানে শুয়ে দেবো। তো দেখো ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, ক্যামেরাটা এখন অফ করছি, পরে আবার আসছি। এখন সাড়ে এগারোটা বাজে, সেই পুচকুটাকে তখন ঘুম পাড়িয়েছিলাম দশটা পঁচিশে, তো এখনও ওঠেনি, এবার উঠবে। আর আমি এর মধ্যে টিফিনটাও বানিয়ে নিয়েছি, মেয়ে যেহেতু জ্বর ওষুধ খাবে, তো টিফিন চাউমিন ছিল, একটু চাউমিন বানালাম, তো ওই ওটাই আমি আর মেয়ে খাবো। আর এই দেখো পুচকুটা ঘুমাচ্ছে, তোমাদের একটুখানি দেখাই ব্যাক ক্যামেরা করে। ঘুমাচ্ছে ও এখন, ঘুমাক, তার মধ্যে আমরা টিফিনটা করে নিয়ে উঠলে ওকে দিয়ে আসবো। তো তোমাদের টিফিনটাও দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। এই যে টিফিন বানিয়েছি আমার আর মেয়ের চাউমিন, অল্প একটু ছিল, তো ওই অল্পটাই একটুখানি বানিয়ে দিলাম, ওর জন্যই করলাম, তো অতটাও খেতে পারবে না, তো আমি একটু খাবো আর ও একটু খাবে, খেয়ে ওষুধ খাবে, খেয়ে একটু শুয়ে থাকবে। তো ঠিক আছে, আবার পরে আসছি, এখন ক্যামেরাটা অফ করছি।
সেই চা খাওয়ার পরে কিন্তু আর অনেকটা সময় কেটে গেছে, তোমাদেরকে দেখিয়েছি, টিফিন করেছি, এ করেছি। তো এখন চলে এসেছি বাসন নিয়ে। বাসন মানে দুপুরে রান্নার বাসন। তো দুটো বেজে গেছিলো আজকে, যেহেতু বলেছি নটা বাইশে উঠেছি ঘুম থেকে, তো সেই হিসেবে আর টিফিন খেয়েছি বারোটা। টিফিন যেহেতু খাওয়া হয় না, তবু আজকে মেয়েটার শরীরটা খারাপ, ওষুধ খাবে, তাই একটু চাউমিন ছিল দেখিয়েছি তোমাদের। তো ওই করতে করতে আজকে দেরিও হয়ে গেছে, তো দুপুর দুটো বেজে গেছে। দেখো এখন আমি বাসন মাজতে এসেছি। তো বরকে খেতে দিয়ে, যেহেতু বর তাড়াতাড়ি কাজে বেরিয়ে যাবে না, এই সময় বরকে খেতে দিইনি, সরি ভুল বললাম, বর তখন গেছে স্নান করতে, আর আমি সেই সুযোগে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো বাসন মেজে তারপরে আমার বরকে খেতে দিয়েছিলাম, তারপরে বর খেয়ে দিয়ে ওর কাজে চলে গেছিলো, তারপরে আমি ঘর মুছেছিলাম। তো সেই ঘর মোছার ভিডিওটাও তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, তারপরে ঘরটর মুছে তারপরে মনে হয় তোমাদের কাছে আমি একেবারে এসছিলাম, মাথা টাথা ঘষে এ করে। যাই হোক, দেখো অনেকটা বাসনই ছিল, ওই গামলাটাতে করে এনেছিলাম সকালের চায়ের বাসন, দুপুরের সকালের চায়ের বাসন প্লাস টিফিনের বাসন প্লাস দুপুরের রান্নার বাসন, সমস্ত কিছু। আর যেহেতু মেয়ে, আর যেহেতু আজকে সরি ডিমের অমলেট করে তরকারি করেছিলাম, তাই জন্য ওই সসপ্যানটার মধ্যেই ডিম ভেজেছিলাম। সরি, একটু কাশিটা হলো। যাই হোক, তো এই বাসনগুলো ছিল কিছুটা, তো এই বাসনগুলো মাজলেই মোটামুটি আর ঘরটা মুছলেই আমার কাজ হয়ে যাবে। তো এই মুহূর্তে এখন আমি ভয়েসটা দিচ্ছি, তোমাদেরকে তো বললাম অনেক রাত্রি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, তো আমার ভিডিওটা যারা দেখছো তারা হয়তো ভাববে যে এত রাত্রে ভয়েস দিচ্ছে, কিন্তু কী করবো বলো, সারাদিন ভয়েস দেওয়ার মতন সময় পাইনি, যেহেতু প্রচুর বললাম গান বাজছে। তো এই দেখো ওখানে আমি কথা বলছি, ওখানে কিন্তু আমার পাশ দিয়ে একজন দিদিভাই যাচ্ছিলো, তো বলছে এখন কী করছো? আমি বলছি এই বাসন মাজছি। বলছে এখন বাসন মাজছো? আমি হ্যাঁ, আজকে অনেক দেরি হয়ে গেছে, একটু দেরি করে উঠেছি। আর ওই বাসন ছিল আর কিছু মেয়ের জামা কাপড় ছিল, তো ওই সেইগুলোই কাচতে চলে এসেছিলাম। তো সেগুলো কেচে টেচে একেবারে হচ্ছে যাবো ঘরটা মুছে নেবো। তো এই যে ঘরটা মুছতে চলে এসেছি, এতক্ষণ কিন্তু বসেছিলাম আমি, মানে বাসনটা মাজার পর বেশ অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু বর তখন খাচ্ছিলো। তারপরে বর খেয়েই সাথে সাথে বেরিয়ে গেছে। তো প্রায় বাসনটা মাজার পর দশ পনেরো মিনিট মতন বসেছিলাম। তো তখন একটুখানি ফোনটা নিয়ে দেখছিলাম video টিডিওগুলো কী করলাম না করলাম। তো তারপরে বর চলে যাওয়ার পরে এই আসলাম ঘর মুছতে। তো এই ঘরটা আমাদের, এটা যেহেতু আমাদের ঘর, আমি তো এই আমাদের ঘরটাই আগে মুছি। তো পাখাটা চালিয়েই ঘরটা মুছি। আর আজকে না আমি বুঝতে পারিনি, অন্যদিন এরকম হয় না, আজকে দেখো তোমরাও বুঝতে পারবে, এই ঘরটা মুছতে গিয়ে আমি ক্যামেরাটা ঠিকঠাক রাখতে পারিনি, যার জন্য আমি যখন ওই পিছনের বারান্দাটা মুছছিলাম ওই জায়গাটা না একটু গার্ড হয়ে গেছে। পরে আমি নিজেই দেখছি যে আমার ক্যামেরাটা রাখাটাই ভুল হয়ে যায়, যেহেতু পর্দাটাও উঠছিলো, হাওয়া পাখা চলছিলো বলে, তার জন্য এই জায়গাটা গার্ড হয়ে গেছিলো। তো তোমাদের আজকে একটু ভিডিওটা প্রবলেম হবে দেখতে। তো যাই হোক, পিছনের সরি সামনে বারান্দাটা দেখো, আজকে তো তোমরা দেখেছো যে আজকে ওইখানটায় খেয়েছি, তো ওই জন্য দেখো ওখানে আমার ভাত তরকারি এনে রেখেছিলাম, আগের থেকে এনে রেখেছিলাম, কারণ আমি জানি পিছনে আমাদের পিছনের বারান্দাটা এই কদিন ওয়েদারটা খুব খারাপ, তো তো পিছনের বারান্দাটা তো একদম শুকাচ্ছে না, যেহেতু ওইদিকে পুকুরের ধার, তো ওই দিকটা আরও বেশি তাড়াতাড়ি শুকায় না, তো তাই জন্য ওই দিকটাতেই আগে মানে মুছে নিয়েছিলাম, কিন্তু তাও শুকায়নি। হ্যাঁ, ওই কারণেই ভাত তরকারিগুলো এইদিকেই এনে রেখেছিলাম যে এইদিকেই আজকে খাবো। তো যাই হোক, এই ওই আমাদের ঘরটা মুছে আমি এই বারান্দাটা মুছতে চলে আসলাম। তো এই বারান্দাটা মুছে একেবারে শাশুড়ির ঘরটা মুছে পিছনের বারান্দাটা মুছে নেবো। তাহলে আজকের মতন অন্তত এ বেলার মতন আমার কাজ কমপ্লিট। তারপরে স্নানটা করবো, মাথা ঘষবো। মাথা ঘষে স্নান করেছি, মানে অনেকটা টাইমই লেগেছে আজকে আমার। তো দেখো আমার শাশুড়ি ঘর মুছতে, শাশুড়ি ঘরটা মুছতে বেশি টাইম লাগে না, কারণ যেহেতু বেশি বেশি কেউ ওই ঘরে থাকে না, চলাফেরা করে না, বাচ্চা কাচ্চা আমরা কেউ থাকি না। তো শাশুড়ি ঘরটা আর এই কদিন এমনি আমি ঘর মুছছি এই একটা করে ন্যাতা দিই, মানে একবার যে ন্যাতা ডোবাচ্ছি আর মানে ডোবাচ্ছি না, ওইভাবেই এ করছি, কখনো কখনো এ করছি না, কারণ এতটা মানে ওয়েদারটা খারাপ, এতটা বাজে ওয়েদার না, মানে দুবার করে ন্যাতা ডোবালে না ভীষণ অসুবিধা হচ্ছে। যে পাখা চালিয়ে আজকের ওয়েদারটা তবু ঠিক আছে বলে আজকে তবু এ করেছি, কালকে তো ঘর মুছিনি। মানে আমার এমন অবস্থা জানো না বন্ধুরা, ঘর না মুছলে না আমার নিজের বিরক্ত লাগে, অন্য কাজ করি না করি ঘর মোছাটা না আমার যেন মনে হয় যেন কেমন একটা স্যাঁত স্যাঁত করে। ঘর যদি না মুছি মনে হয় যেন আমি তো প্রত্যেক দিন খাচ্ছি, স্নান করছি, কাজ করছি, তাহলে ঘরটাকে প্রত্যেক দিন পরিষ্কার রাখতে পারবো না কেন?
তো যাই হোক, এইটা নিয়ে আমার বড় একটু রাগ করে এক একদিন, বলে প্রত্যেক দিন তোমার ঘর মুছতে, এক একদিন এই শীতকালটা বর্ষাকালটা তো না মুছলেও পারো। তো ওরা যখন বলে না, আমি বলি তোমরাও তো একদিন না খেলে পারো, তোমরা কেন খাও? তাহলে খাওয়াটা যেমন দরকার, এই ঘরটা, এই ঘরে আমরা বাস করছি, থাকছি, এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দরকার নেই? ঠিক আছে, সেইভাবে না পারি অন্তত এক নাতায় মুছি, তবু তো চোখের একটাই হবে যে ঘরটা মোছা হচ্ছে। তো যাই হোক, দেখো আমার ঘর মোছা হয়ে গেল, তো আর কি বলবো।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি স্নান করে। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে তিনটে চল্লিশ, পৌনে চারটে। মানে আজকে যেহেতু উঠেছি বললাম নটা সাতাশে উঠেছি, কারণ আজকে নটা বাইশে উঠেছি সকালবেলা, যেহেতু বললাম যে একটু সকালবেলা একটু দেরি করে শুয়ে পড়ে, মানে উঠে আবার শুয়ে পড়েছিলাম, তো তো ছটার দিকে শুয়ে পড়েছিলাম, তার জন্য। নাহলে আমার এতটা দেরি হয় না, সাতটা আমি সচরাচর সাতটা সাড়ে সাতটা খুব যদি মাঝে মধ্যে হয়ে যায় তাহলে আটটা, তার বেশি আমার দেরি হয় না। নটা বাইশ আমার তো উঠেই মাথায় হাত পড়ে গেছে। তো তারপরে আবার এই কাজ টুকটাক করতে করতে এ করতে টিফিনই মানে চাউমিন বানিয়ে তখন টিফিন খেলাম বারোটা বাজে। তারপরে রান্না করেছি, কেটেছি কুটেছি, রান্না করলাম, ঘর মুছলাম, বাসন মাজলাম, সমস্ত করে মাথা টাথা ঘষে এই এখন বাজে তিনটে পঁয়ত্রিশ। তো বর বেরিয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিচ্ছি, ওর খাওয়া হয়েছে, এখন শুধু আমি আর মেয়ে খাবো। তো চলো তোমাদের খাবারটা দেখিয়ে দিই, দিয়ে ঝপঝপ করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। তো এই দেখো বিট ভাজা করেছি, আর এই ডিম ভাজা মেয়ের, মেয়ে ডিম ভাজা খাবে। আর এর মধ্যে ভাত আছে, সরি ভাত এর মধ্যে, আর এই যে বেগুন, বেগুন দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে আর ডিমের অমলেট করে তরকারি করেছি। তো মেয়ে যেহেতু ওই ডিমের অমলেট ওইভাবে খাবে না, তার জন্য মেয়ের এই ইয়েতে ডিমের অমলেট করে রেখেছিলাম। তো ঠিক আছে, খেয়ে নিই, নিয়ে একবারে সন্ধ্যাবেলা আসবো তোমাদের কাছে জানি। আর আজকে এইখানটা খাবো, ওই দিকটা একটু ভিজে ভিজে আছে, পিছন দিকটাই মুছে আসলাম তো, তাই সামনে বারান্দাটা যেহেতু আগে মুছেছি শুকিয়ে গেছে, তাই এই জায়গাটা বসেই খেয়ে নেবো। ঠিক আছে, এখন রাখছি, পরে আবার তোমাদের সামনে ভিডিওটা অন করে বিকালবেলা একবারে চা নিয়ে আসছি। গুড ইভিনিং, দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা চা নিয়ে। যদিও এখন গুড ইভিনিং না, গুড নাইট হতে যায়, কারণ এখন প্রায় আটটা বাজে। তো যাই হোক, লেট করেই চাটা খাচ্ছি, কারণ আজকে আমাদের পাড়ায় কালকে যেহেতু সরস্বতী পুজো, তো পাড়ায় একটা খিচুড়ি, মানে খিচুড়ি না সরি, ভোগ প্রসাদ খাওয়ার একটা আয়োজন হয়েছে। হয়তো সম্ভবত খিচুড়ি হবে না পোলাও হবে, দুটোর মধ্যে কিছু একটা হবে, জানি না। তো এবার যেখানে হবে রান্নাটা সেখানে সমস্ত পাড়ার আরও বউরা, কাকিমা জেঠিমারা মিলে কাটাকুটি করতে গেছিলাম, তো যার জন্য সেখানে গেছিলাম বলে আর চাটা খাওয়া হয়নি। তো ভেবেছিলাম ক্লিপ শেয়ার করব, এবার সেখানে না গিয়ে আমার মনে হলো না যে করাটা উচিত হবে, কারণ অনেকে আছে তো অনেকে পছন্দ করবে না, তো ওই জন্য আর ভয়ে ভয়ে আর ক্লিপটা শেয়ার করলাম না। তো জাস্ট ভেবেছিলাম কিন্তু, তো যাই হোক, এই এখন বাড়ি আসলাম, এসে এই চাটা করলাম, করে এখন এবার চা খাচ্ছি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে চাটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো চা আর বিস্কুট, তো ঠিক আছে, খেয়ে নিই। ঠিক আছে, চাটা খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের বললাম খিচুড়ি বা পোলাও হবে না, মাথার থেকে বেরিয়ে গেছে, সরি, খিচুড়ি হবে না। খিচুড়ি হয় বলেছিল কিন্তু খিচুড়ি হবে না, ওখানে হয় পোলাও হবে আর আলুর দম হবে। তো ওই আলুর দমের আলু বুঝতে পারছো, এবার অনেকেই খাবে, তো সেই হিসেবে অনেকটা আলু ফালু, এক বস্তা আলু টালু, আদা, যা টমেটো ফমেটো কাটতে হয়, ওসব কাটাকুটি করে দিয়ে আসলাম। তো পাড়ার একটা কাকু রান্না করবে, তো যাই হোক রাত্রিবেলা কিছুটা গুছিয়ে রাখবে আর বাদ বাকিটা কালকে হবে। তো ঠিক আছে, এখন আমার ব্লগটা এখানেই শেষ করছি, আর কালকে আবার আসছি নতুন একটা blog video নিয়ে। তো এখন আজকের ব্লগটা এই পর্যন্ত।